আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকেন। আজকে আমি কি বানিয়েছি তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে দেখতেই পাচ্তেছেন খুব ছোট করে বল আকারে আমি কিছু মিষ্টি শেপ দিয়ে বানিয়েছি। তো এগুলো আমি কি বানিয়েছি তাই আপনারা দেখতে থাকেন। তো আমার হাতে দেখতে পারতেছেন এখানে দুইটা পাকা আম আছে। এই দুইটা পাকা আম দিয়ে আমি এক কাপ সেমাই দিয়ে আমি এত মজাদার একটা নাস্তা বানাইছি, আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই বাড়িতে বসে ট্রাই করে দেখবেন। এই খাবারটা খেতে অনেক ভালো হয়েছে, ছোট বড় সবাই খেতে পারবে, যা খাবারের টেস্টের কোনো শেষ নাই। আর এখান দিয়ে দেখতে পাচ্তেছেন আমি একটা আনারস কেটে নিতেছি, কারণ আমার খাদিজার গতকালকে রাত্রে জ্বর এসেছিল। কারণ এতটাই গরম, ও ডেলি দুই তিনবার করে গোসল করে। তো এখন আবার ওর জ্বর এসে পড়ছে গতকালকে থেকে। রাত্রে প্রচুর জ্বর ছিল। তো আজকে সকালে আমার আব্বা দুইটা আনারস কিনে দেওয়া যায়। তো আমি এখন আনারস কাইটে নিতেছি, খাদিজারে খাওয়াবো, কারণ ওর জ্বর আসলেও কিছু খেতে পারে না, খালি বমি করে। আর ও ওখানে বসে রয়েছে। আমি ওরে বলতেছি কি খাইবা, তো আনারস দেখে বলতেছে আমি একটু আনারস খামো। তো আমি আনারস দুইটা দেখতেই পাচ্তেছেন কি সুন্দর করে আমি কেটে নিছি। আনারস দুটা আনারসটা কেটে দেওয়ার পরে খাদিজা অল্প একটু আনারস এখানে খাইছে। তারপর আমি এখানে যে দুইটা আম নিছিলাম, আম দুটো আমি পিস পিস করে কেটে নিতেছি, কারণ আমের বাকি অংশ যতটুকু নেওয়ার দরকার আমি অতটুকুই নিছি। আর আমের বড়া দুটো আমি আবার রেখে দিছি, কারণ পরে আবার খাওয়া যাবে এই কারণেই। তো দেখতেই পারতেছেন আমি দুই পিসে আম কাইটা নিছি এখানে। আর এই আমগুলো আমি নেয়ার জন্য আমি কোনো প্রকারে কোনো ব্লেন্ডার ব্যবহার করি নাই। তো দেখতেই পারতেছেন এখানে আমি কি কি উপকরণ নিয়ে নিছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, না দেখলে আপনারা বুঝবেন না যে এত অল্প সময়ে এত সুন্দর করে একটা নাস্তা বানানো যায়। তো দেখতেই পারতেছেন আমি এখানে গরম পানির ভিতরে এক কাপ সেমাই এখানে দিয়ে দিছি। তো আসলে খাবারটা বানানোর পরে নাস্তাটা যখন নাকি সর্বপ্রথম আমার ছোটো ভাই খাইছে, খাওয়ার পর তো মাশাআল্লাহ খাবারের অনেক প্রশংসা করতেছে, কিন্তু ও বলতেছিল একটু চিনি কম হয়ে গেছে। কারণ চিনিটা কম খাওয়াই ভালো, কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে যেরকম পারেন মিষ্টিটা আপনারা দেয়া নেবেন, যা যতটুকু খাইতে পারেন। আমার প্রয়োজন ছিল না অল্প একটু চিনি দেওয়ার, তো আমি এখানে অল্প একটুই দিছি, কারণ বেশি ব্যবহার করি নাই। কারণ আম যেহেতু এখানে পাকা আম ব্যবহার করছি, আমগুলোও ছিল মিষ্টি, আবার এখানে আমি গুঁড়া দুধও আমি ব্যবহার করছি, যার কারণে আমি এতটা চিনি ব্যবহার করি নাই। অল্পই চিনি, দুই টেবিল চামচ চিনি আমি এখানে ব্যবহার করছি।
তো আলহামদুলিল্লাহ খাবারটা খুব ভালো হয়েছে। আপনারা ঘরে বসে অবশ্যই এরকমভাবে ট্রাই করে আপনারা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিতেছি, তার সাথে আমি আবার ঘিও দিছি। ঘিটা দিলে আসলে খাবারের স্বাদটা অন্যরকম বেড়ে যায়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এত অল্প সময়ে এত সুন্দর একটা নাস্তা বানিয়ে খেলে আসলে ছোট বড় সবারই মন ভরে যায়। বাচ্চাদের তো টিফিনের সময় দিয়ে দিলে তো আর কোনো কথাই থাকে না, কারণ বাচ্চারা প্রতিদিন এক খাবার খেতে চায় না। নুডলস বলেন, পরোটা বলেন, যাই হোক, কিন্তু এই খাবারটা আপনারা ঘরে বানিয়ে ফ্রিজে আপনারা প্রায় বিশ থেকে পঁচিশ দিন আপনারা রাখতে পারবেন। তো এতদিন না রাখাটাই ভালো, কারণ মিষ্টি জাতীয় জিনিস দুই একদিনের ভিতরে শেষ করে ফেলাইলে ভালো হয়। আর দেখতেই পারলেন খুব অল্প পরিমাণে আমি সেমাই দিয়ে আর দুই পিস আম দিয়ে আমি কত সহজেই একটা নাস্তা আমি ঘরে বসে বানিয়ে ফেলছি। আপনারা অবশ্যই এরকমভাবে আপনারা বানাইবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি বল আকারে আমি শেপ দিয়ে নিতেছি এখানে। তো খুব তাড়াতাড়ি করে হয়ে গেছে। যখন হালকা হালকা গরম থাকবে তখনই আপনারা এটা, যখন প্রচুর গরম থাকে তখন আপনারা কেউ হাতে বল আকারে শেপ দিতে যাবেন না, তাহলে হাতে আপনাদের হাতে পুরা লেগে যেতে পারে, কারণ গরম তাপটা লাগলে হাতটা পুড়ে যাবে। যখন হালকা হালকা গরম থাকবো তখনই আপনারা এই কাজটা করবেন, খুব দ্রুত সহকারে করতে করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আরেকটা বাটিতে অল্প করে আমি সেমাই নিয়ে নিছি। এইখানে আপনারা আরও কিছু আপনারা দিতে পারেন, এখানে কিশমিশ ব্যবহার করতে পারেন, তার সাথে আবার আপনারা বাদাম, যত দুই তিন পদের বাদাম আছে আপনারা কাজু বাদাম, কাঠবাদাম এগুলো ব্যবহার করতে পারেন। আমি এগুলো কিছুই ব্যবহার করিনি, কারণ ছোট বাচ্চারা যেতে খাবে এগুলো ব্যবহার না করাটাই ভালো। আর এগুলো ব্যবহার করলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই থাকে। তো আপনারা দেখতেই পারলেন কত সহজে আমি অল্প টাইমে আমি কি সুন্দর একটা নাস্তা আমি বানিয়ে ফেলছি। তো আপনারা কারা এরকম করে বানান অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।